আর এই যে এই পাশে তিনটা আছে, এটাকে হ্যাঁ এটা হ্যাঁ এটা এটা একদম ইউনিক একটা ডিজাইন।
এটা তো আরো এক্সক্লুসিভ দেখতে পাচ্ছি।
এটা শুধু জেট প্লাস। এটার প্রাইসটা পড়বে চব্বিশ হাজার টাকা, তিন হাজার টাকা জান, তিন হাজার, শুধু তিন হাজারে দিয়ে দিলাম, দিয়ে দিলাম তিন হাজারে দিলাম আজকে বান, তিন হাজার।
তিন হাজার টাকা অনলি। ভাই দিবেন তো? পরে আবার কাস্টমার মার খাওয়া লাগবে না তো? যান। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন আরো একটি ভিডিও। আজকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি শোরুমে চলে এসেছি। আজকে আমরা এসেছি মিম এন্টারপ্রাইজ। আজকে দেখতে পাবেন মিম এন্টারপ্রাইজের এক্সক্লুসিভ কিছু কালেকশন। তো আমরা দেরি না করে সরাসরি চলে যাব মূল ভিডিওতে। আজকে আমাদের সাথে আছে আমাদের সেই প্রিয় নাইম ভাই। আমরা সরাসরি নাইম ভাইয়ের কাছে চলে যাব। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আপনাদের কাছে অনেক দিন পরে। আপনাদের শোরুমে আজকে বেশ কিছু এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউ প্রোডাক্ট আসছে আর কি।
আচ্ছা, নিউ প্রোডাক্ট আছে আমি দেখতে পাচ্ছি কিছু, আমরাও দর্শকদেরকে দেখাবো। তো আমরা দেরি না করে শুরু করি, চলেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর commode. এটা কি ব্র্যান্ডের ভাইয়া?
এটা হচ্ছে Milano Italian brand.
Milano Italian brand দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার tornado flash.
Tornado flash,
এটা একদম নিউ এ গ্রেডের প্রোডাক্ট।
এ গ্রেডের প্রোডাক্ট,
হ্যাঁ এটা এ গ্রেডের, ওই যে এগুলা সেম প্রোডাক্ট।
সেম প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
হুম, এটার সাথে বাপার বাপার দেয়া আছে, নাট দেয়া আছে, সবই দেয়া আছে। আর এটা হচ্ছে আপনার tornado jet plus.
Tornado jet ফ্লাশ
হ্যাঁ এটা হচ্ছে এ গ্রেডের প্রোডাক্ট, সম্পূর্ণ কার্টুন সহ দেয়া যাবে।
কার্টুন সহ থাকবে।
হ্যাঁ কার্টুন সহ, কোম্পানির কার্টুন সহ দেয়া থাকবে। এগুলো হচ্ছে মিলানো প্রোডাক্ট, এগুলো সবই টর্নেডো জেট প্লাস।
ভাইয়ের কাছে কিন্তু অনেক কালেকশন দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ অনেক কালেকশন আছে। মানে যদি কোনো কাস্টমার বলে যে আমার একশো পিস লাগবে, আমি অনায়াসে দিতে পারবো, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ অনায়াসে দিতে পারবো, অসুবিধা নেই কোনো।
অনায়াসে দিতে পারবেন। একটা বিল্ডিং এর মোটামুটি যদি আপনারা চান তাহলে কিন্তু আপনারা অনেক আপনারা নিতে পারবেন। পুরো বিল্ডিং চাইলেও আপনাদের কাছে ভাই দিতে পারবে।
এই যে এই এই পাশেও আছে, মানে এটা হচ্ছে শেষ ইয়াটা চেঞ্জ আর কি।
দেখেন ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই ডিজাইনটা Change design.
এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এই পাশে যেগুলো দেখছেন আর ওই যে এই পাশে যেগুলো দেখছেন, এগুলোর প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
আঠারো হাজার টাকা fixed price, Dealer rate.
এটা হচ্ছে dealer rate. হ্যাঁ এটা ডিলার রেট। আমরাই মাত্র এই মার্কেটে আমরাই ডিলার নিছি, এটা এটা ডিলার রেট বলে দিছি।
আচ্ছা,
আর হোলসেল রেট আরো বেশি,
হোলসেল রেট আরো বেশি,
আরো বেশি। যদি কোনো মানে দেখা গেছে কোনো শোরুম থেকে নেন তাহলে এটা রেট পড়বো সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ সাতাশ হাজার, আমরা শুধু ডিলার রেটে দিতেছি। এই যে আরেকটা আরেকটা আছে, ওইটা দেখেন, এটাও মিলানো।
এটাও মিলানো।
হ্যাঁ এটা ডিজাইনটা চেঞ্জ আর কি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রাইস কি ভেরিয়েশন আছে ভাই?
হ্যাঁ, এটার প্রাইসটা একটু বেশি, এটার প্রাইসটা পড়বে বিশ হাজার টাকা।
এটার প্রাইসটা একটু বেশি, বিশ হাজার টাকা।
জি, এটা পড়বে বিশ হাজার টাকা। আর এই যে এই পাশে তিনটা আছে, এটাকে হ্যাঁ এটা হ্যাঁ এটা এটা একদম ইউনিক একটা ডিজাইন।
এটা তো আরো এক্সক্লুসিভ দেখতে পাচ্ছি। দেখেন ইউনিক একটা ডিজাইন, এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, এটা শুধু জেট প্লাস।
শুধু জেট ফ্লাশ।
হ্যাঁ, এটা শুধু জেট প্লাস, আর ওই বাকিগুলো ছিল টর্নেডো জেট প্লাস।
এটা প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ এ গ্রেডের প্রোডাক্ট।
এ গ্রেডের প্রোডাক্ট সবই।
হ্যাঁ, সবই এ গ্রেডের প্রোডাক্ট এবং কোম্পানির কার্টুন সহ আমি দেবো।
আপনারা চাইলে আপনাদের পুরো ফ্ল্যাটের দুই তিনটা ওয়াশরুম থাকলে একই সাথে একই ডিজাইনের জন্য নিয়ে নিতে পারবেন,
দুই তিনটা না, কোনো ডেভেলপার যদি আমাকে বলে যে আমার পাঁচশো পিস মাল লাগবে, আমার হ্যাঁ আমাকে শুধু দুই ঘন্টা সময় দিবে, আমি দিতে পারবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই।
তাও আপনি সাপ্লাই দিতে পারবেন। আচ্ছা, ডেলিভারি তো ভাইয়া সারা বাংলাদেশ,
হ্যাঁ, ডেলিভারি সমগ্র বাংলাদেশ।
সমগ্র বাংলাদেশে আপনারা পাচ্ছেন। আপনারা পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভাইয়া কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট পৌঁছে দেবে বাই কুরিয়ারের মাধ্যমে। দেখেন ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন।
এগুলো হচ্ছে আপনার স্টক লটের।
স্টক লটের
হ্যাঁ, এগুলো হচ্ছে স্টক লটের প্রোডাক্ট। এগুলো হচ্ছে প্লাটিনাম আর কি, শাইন শাইন প্লাটিনাম।
প্লাটিনাম
এগুলো tornado jet plus. হ্যাঁ, এক একটা টর্নেডো আছে আপনার চারটা করে, প্লাস জেট, হ্যাঁ চারটা করে।
tornado jet plus চারটা করে। দেখেন প্লাটিনাম প্রাইসটা কত ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, টর্নেডো জেট প্লাস। এগুলো কার্টুন হবে না, যেহেতু স্টক লটের প্রোডাক্ট, কার্টুন হবে না।
কার্টুন হবে না।
জি
এটা তো অনেক সুন্দর একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন নিচে কিন্তু সুন্দর একটা ডিজাইন আছে এবং এখানেও কিন্তু দেখেন সুন্দর একটা ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, উপরেও ডিজাইন আছে।
এই কমোডগুলো তো দেখতে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। এগুলো কি ব্র্যান্ডের?
এগুলো এগুলো হচ্ছে আপনার গ্লোরি সিরামিক্স।
গ্লোরি সিরামিক্সের।
হ্যাঁ, এটা গৌরী, এটাও গ্লোরি, দুইটাই গ্লোরি সিরামিক্স, শুধু আপনার এক একটা ডিজাইন এক এক রকম।
এক একটা ডিজাইন এক এক রকম, রেট একই।
হ্যাঁ, কিন্তু রেট একই। হ্যাঁ, রেট একই।
আপনারা কিন্তু যে কোনো ডিজাইন নিতে পারবেন, প্রাইসটা সেম থাকবে, দেখতে পাচ্ছেন। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস নিব আমি। এটার মধ্যে জি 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 এটার মধ্যে একটা কালার আছে, এই যে কালারটা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় অনলি।
ফিটিংসের গ্যারান্টি থাকবে দশ বছর, দশ বছরের ফিটিংসের গ্যারান্টি।
দশ বছর, দশ বছরের ফিটিংস এবং গ্যারান্টি,
হ্যাঁ, দশ বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় ফিটিংস আমার কাছে নিয়ে আসবে, আমি এক্সচেঞ্জ করে দেবো। হ্যাঁ, এক্সচেঞ্জ করে দেবো।
এক্সচেঞ্জ করে দেবে একেবারে ভাই কিন্তু, দেখতে পাচ্ছেন।
ওই যে ফিটিংসগুলো, ফিটিংসগুলো অনেক হেভি ফিটিংস কিন্তু, একদম অরিজিনাল ফিটিংস লাগানো আছে।
এগুলা হোয়াইট আছে, অফ হোয়াইট আছে এবং এইসব এইসব কালার আছে, সবই দিতে পারবো, অসুবিধা নেই।
দেখেন ভাইয়ের কাছে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, আপনারা যে ডিজাইনটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন। আপনাদের যতগুলো প্রয়োজন ততগুলোই নিতে পারবেন। আপনারা শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেখে আপনারা ফোন করলেই আপনারা হচ্ছে আপনাদের প্রোডাক্টটি পেয়ে যাবেন।
এই পাশে টু পার্ট আছে,
টু পার্ট আছে,
হ্যাঁ টু পার্ট, সবগুলো হাইড্রোলিক সিট কভার লাগানো আছে।
হাইড্রোলিক সিট কভার,
জি, হাইড্রোলিক সিট কভার লাগানো আছে প্রত্যেকটাতেই। এগুলো হচ্ছে গ্লোরি সিরামিক্স টু পার্টের।
আবার কিন্তু ডিজাইনও আছে কিছু দেখতে পাচ্ছেন মার্বেল শেডের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, মার্বেল শিট।
এগুলোর প্রাইসটা কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা অনলি,
হ্যাঁ, অনলি পঁয়ত্রিশশো টাকা। ফিটিংসের গ্যারান্টি থাকবে দুই বছর।
ফিটিংসের গ্যারান্টি দুই বছর।
হ্যাঁ, এটাও ফিটিংসের গ্যারান্টি থাকবে দুই বছর।
পঁয়ত্রিশশো টাকায় আপনারা commode পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকার সাথে আপনি যে হাইড্রোলিক সিট কভারটা পাইতেছেন, এটা আপনার আমি এই যে দাঁড়ায় গেলাম, না না এটা ফাটবে না, এটা কোনো কিছু হইব না।
দেখেন ফেটে যাবে না ভাইয়া?
অনেক কাস্টমার বলে ফাইটা ভাই, এই যে দেখেন আমি নাচতেছি, কোনো কিছু হইব না।
বুঝতেই পারতেছেন।
ফিটিং, হ্যাঁ সিট কভারের গ্যারান্টিও দশ বছর, সিট কভারের গ্যারান্টি দশ বছর, ফিটিংসের গ্যারান্টি হচ্ছে দুই বছর।
সিট কভারের গ্যারান্টিও
এগুলো অনলি পঁয়ত্রিশশো টাকা, একদম বাটার রেটে দিতেছি।
দুই বছর। দেখেন পঁয়ত্রিশশো টাকায়, যে দামে কিন্তু আপনার একটা প্যান কিনতে গেলেও পনেরোশো টাকা লাগে, আপনারা সেই একটু বাড়িয়ে কিন্তু commode নিয়ে নিতে পারেন।
হুম হুম, একদম বাটার রেটে দিতেছে, একদম বাটার রেট।
এবং ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন ভাইয়ের দোকানে কিন্তু আমি বারবারই বলতেছি প্রচুর প্রোডাক্ট আছে, আপনাদের যাদের পছন্দ হয় আপনারা কিন্তু পছন্দের প্রোডাক্টটি নিয়ে নিতে পারেন। সুন্দর একটা basin দেখতে পাচ্ছি গোল্ডেনের ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, টপ basin, হ্যাঁ গোল্ডেন, এগুলো হচ্ছে গোল্ডেন। এটাও মিলানো কোম্পানি, ওই যে মিলানো,
দেখেন মিলানো কোম্পানি একেবারে সিল করা কিন্তু দেখতে পাচ্ছেন।
এটাও, হ্যাঁ এটাও মিলানো কোম্পানি। এটা হচ্ছে স্কোয়ার, রাউন্ড শেপও আছে, ওভাল শেপও আছে, সবই আছে।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, গোল্ডেনের ভিতরে হোয়াইটের একটা লুক দেখতে পাচ্ছেন।
এই পাশে আরেকটা মডেল আছে,
দেখেন এই যে আরেকটা মডেল দেখেন,
ওই যে ওই পাশেও মডেল আছে, বিভিন্ন মডেলের আছে, দেয়া যাবে, অসুবিধা নেই।
এই basin গুলোর প্রাইস কত ভাইয়া?
এই basin গুলোর প্রাইস নিব নয় হাজার পাঁচশো টাকা। এগুলো এক রেটের প্রোডাক্ট।
একই রেট,
হ্যাঁ, এগুলা মানে বিভিন্ন মডেল তো রেট একই,
কিন্তু মডেল বিভিন্ন রকম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ মডেল বিভিন্ন।
এবং দেখতে পাচ্ছেন ডিজাইনটাও যেমন সুন্দর গোল্ডেনের ভিতর প্রত্যেকটা দেখেন, এইটা ডিম শেপের বলতে পারি, এটা স্কোয়ার, এটা কিন্তু রাউন্ড।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর সুন্দর, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন, ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, ভাই আপনাদেরকে দিতে পারবে। তারপরে এই পাশে দেখতে পাচ্ছি ভাইয়া কিছু, দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু ড্রাম basin আছে, তাই না?
হ্যাঁ, ড্রাম basin
দেখেন কালার, শেপ এবং কম্বিনেশন, এটা কিন্তু ফুল গোল্ডেনের ভেতরে। দেখেন ভাই এগুলা প্রাইস কত গোল্ডেন?
গোল্ডেন, এটার প্রাইস নিব আমি বারো হাজার টাকা। এটা হচ্ছে আপনার মার্বেলের, হ্যাঁ মার্বেল।
মার্বেলের, মার্বেলের দেখেন আপনাদের কিন্তু আমি দেখাচ্ছি, আপনাদের যেটা পছন্দ হয় আপনারা কিন্তু সেটাই স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
এটার প্রাইস নিব বারো হাজার টাকা।
আর এই পাশেরগুলো হ্যাঁ
এটা হচ্ছে গ্লোরি সিরামিক্স, এটার প্রাইস নিব আমি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা। আর এই যে এগুলো যা আছে ওইগুলোর প্রাইস নেব চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ এগুলো স্টক লোডের চার হাজার টাকা নেবো। এগুলো যা আছে সবই চার হাজারের ভিতর দিয়ে দেবো।
চার হাজারের ভিতরে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর স্ট্যান্ড basin পাচ্ছেন। দেখেন ড্রাম basin, স্ট্যান্ড basin দেখতে পাচ্ছেন। এই যে রাউন্ড আরেকটি basin দেখতে পাচ্ছি, এগুলো কি সেম প্রাইসে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ না না, এগুলো হচ্ছে আপনার আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা, ওইটার থেকেও দাম কম এটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ওইটা অনেক দাম কম।
দেখেন নিচে কিন্তু এখানটা সুন্দর ডিজাইন আছে দুইটা কলসি basin.
এটাকে বলে কলসি basin. হ্যাঁ
দেখেন কলসির মতো শেপ, যেহেতু কলসি basin এটা দেখতে পাচ্ছেন। তারপরে এই পাশে আরো কিছু ছোট মাঝারি সব ধরনের basin দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ছোট মাঝারি এগুলো হচ্ছে আপনার, এগুলো যা আছে মানে এক একটা এক এক স্টাইল। যেমন এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে অফ হোয়াইট মার্বেল, প্রাইস কিন্তু সেম।
সেম।
হ্যাঁ প্রাইস সেম।
এটা প্রাইস কত এগুলো?
এগুলো চোদ্দশো করে।
চোদ্দশো।
হ্যাঁ শুধু চোদ্দশো টাকা।
শুধু চোদ্দশো টাকায় এত সুন্দর সুন্দর basin দিচ্ছেন।
এই যে এই পাশে আছে আরো,
দেখেন এই পাশে কিন্তু আরো সুন্দর সুন্দর basin দেখতে পাচ্ছেন সাদার ভিতরে। এগুলো প্রাইস ভাইয়া
এগুলোর প্রাইস নেবো আমি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ এগুলোর প্রাইস নেবো দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় কিন্তু আপনারা basin পাচ্ছেন। এটার সাথে কি কিছু থাকবে?
কোনটার সাথে?
এই basin এর সাথে সেট আপগুলো আলাদা কিনতে হবে।
না না না, সেট আপগুলো আলাদা কিনতে হবে। হ্যাঁ সেট আপগুলো আলাদা কিনতে হবে, আমি শুধু basin প্রাইস বলছি।
অনেকেই কোশ্চেন করেন যে এটার সাথে আর কিছু থাকবে কিনা। basin এর সাথে কিন্তু
না না না, যেমন basin waste, basin call, connection pipe, magic pipe, এগুলো আলাদা নিতে হবে, আলাদা।
আলাদা নিতে হবে।
হ্যাঁ আমি শুধু প্রাইস বলছি basin এর।
এটা কিন্তু আপনারা অনেকেই কোশ্চেন করেন। basin এর প্রাইস শুধু দেখতে পাচ্ছেন।
হুম
সামনে আরো কিছু আছে, দেখেন এই পাশেও আছে অনেক সুন্দর সুন্দর। এটা একটু বড় সাইজের, এটার প্রাইসটা কত ভাইয়া?
হ্যাঁ এটা বড় সাইজের, এটার প্রাইস নিব আমি আঠারোশো টাকা, আঠারোশো টাকা নেব।
আঠারোশো টাকা।
এটা হোয়াইট, অফ হোয়াইট, যে কোনো কালার যদি চাই কেউ আমি দিতে পারবো, যতগুলো চাইবে ইনশাল্লাহ দিতে পারবো, অসুবিধা নেই।
এত কম, এত কম দামে এটা।
হ্যাঁ এগুলো আমাদের স্টকে প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে।
দেখেন ভাইয়ের কাছে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে নিতে পারেন। দেখেন ভাইয়ের কাছে এই পাশে আছে, এটা অফ হোয়াইটের ভিতরও আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ অফ হোয়াইট আছে, অফ হোয়াইট আছে।
এই পাশে আরেকটা basin দেখতে পাচ্ছি, সাইজেও যেমন বড় দেখতেও সুন্দর এবং কালারফুল, সামনে কিন্তু ডিজাইন আছে।
হ্যাঁ এটা সাইজ অনেক বড়। হ্যাঁ সামনে ও প্রত্যেকটারই ডিজাইন আছে, সামনে প্রত্যেকটারই ডিজাইন আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস নিব আমি তিন হাজার টাকা, জান তিন হাজার, শুধু তিন হাজারে দিয়ে দিলাম, দিয়ে দিলাম তিন হাজারে দিলাম আজকে, বান তিন হাজার।
তিন হাজার টাকা অনলি। ভাইয়া দিবেন তো? পরে আবার কাস্টমার মার খাওয়া লাগবে না তো? যান তিন হাজার টাকায় কিন্তু দেখেন
ভিডিও দেখে কেউ যদি আসে, যদি ফোন দিয়ে অর্ডার করে তিন হাজারে দিয়ে দিলাম।
তিন হাজারে কিন্তু ভাইয়া দিয়ে দেবে আপনাদেরকে। দেখেন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর basin টা আমি দেখলাম, দেখেন আপনারাও দেখতে পাচ্ছেন।
ভাইয়ের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন সিঙ্ক, মিরর এগুলো সব আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ভাইয়ের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্যানিটারি আইটেমের যত প্রকার ফিটিং ফিক্সার দরকার হয় আপনারা কিন্তু পাবেন ভাইয়ের কাছে। আপনারা চাইলে কমোডের basin এর সাথে কিন্তু সবকিছু এখান থেকে নিয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফিটিংস আছে, দেখতে পাচ্ছেন। দেখেন, আমরা আর দীর্ঘ করবো না, আজকের মতো এখানে এই ভিডিও শেষ করে দেব। তো আমরা যাওয়ার আগে ভাইয়ের কাছে একটু লোকেশনটা জেনে নেই আমরা।
লোকেশনটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কেউ আসে তাহলে তাকে আসতে হবে বারিধারা জে ব্লক নতুন বাজারে। নতুন বাজারে নতুন বাজারে আইসা আমার দোকানে আসতে সর্বোচ্চ সময় লাগবে তিন মিনিট।
তিন মিনিট,
হ্যাঁ, আমার দোকানের লোকেশনটা হচ্ছে Baridhara J block, road number চার, হাউস নাম্বার দুই।
হাউস নাম্বার দুই। আপনারা আসলেই দেখতে পারবেন সুন্দর করে একটা ব্যানার আছে, সাইনবোর্ড আছে
জি হ্যাঁ, অবশ্যই ব্যানার লাগানো আছে দোকানের সামনে।
মিম এন্টারপ্রাইজে। আপনারা কিন্তু
আর কেউ যদি মানে দেখা গেছে যে ঢাকার বাহিরে বাংলাদেশের যে কোনো প্রান্তে মানে ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে চায়, আমি দিতে পারবো।
ট্রান্সপোর্টের সুবিধাটা কি, আপনি এখান থেকে শুধু প্যাকিং করে দিবেন,
হ্যাঁ, আমি প্যাকিং করে দিয়ে দিব, উনি শুধু ট্রান্সপোর্টের বিলটা দিয়ে রিসিভ করে নিয়ে যাবে।
রিসিভ করে নেবে, রিসিভ করে নেবে। সেক্ষেত্রে আপনাদের কুরিয়ার সার্ভিসটা দিয়ে দিতে হবে, তাহলে আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।